আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই। তো আসলে আমাদের কাছে এই যে কাস্টমার আসছে, ওরা প্রোডাক্ট নিচ্ছে। তো যারা প্রোডাক্ট নিতে চান, যেহেতু সামনে সিজন রয়েছে, সামনে রোজা রয়েছে, আমি সবাইকে ইনভাইট করলাম, কারণ আমাদের প্রোডাক্ট এখন ঢোকা শুরু হয়েছে। যেহেতু আমাদের সারা 12 মাসে কিন্তু প্যান্ট চলতেছে। আপনারা অবশ্যই আমাদের যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কন্টিনিউ কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট বিভিন্ন পার্টি, হ্যাঁ, বিভিন্ন কাস্টমার, নতুন ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ী সবাই নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো অবশ্যই সাথে থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে নতুনদের উদ্দেশ্য, পুরাতনের উদ্দেশ্য সব ভিডিও কিন্তু করছি একের পর এক, ঠিক আছে? তো ভাইয়েরা কিন্তু ময়মনসিংহতে আসছে, প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, এই যে বাবিরি নিয়ে আসছে। যাই হোক, খুব ভালো, কারণ আসলে যেখানে যায় বৌতল হিসাবে একজন বন্ধুত্ব হিসাবে যেটা মনে করি আমি, এটাই ভালো, কারণ পরামর্শ করে কাজ করলেই ভালো, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যারা প্রোডাক্ট নিতে চান, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, শার্ট, প্যান্ট, গেঞ্জি, কম দামা প্যান্ট, লোকাল কোয়ালিটির pant, export pant, copy pant সব পাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।